আচ্ছা, নারদ আমার কাছে এসেছে, নারদকে একটি পরীক্ষা করে দেখা যায়। তাই ভগবান শ্রীহরি নারায়ণ নারদকে দেখে বলছে, আচ্ছা নারদ, তুমি তো দিবানিশি, তোমার ওই বদনে আমার নাম গুণগান কীর্তন করো, কিন্তু বলো তো নারদ, আমি কোথায় অবস্থান করি? নারায়ণ নারায়ণ নারায়ণ। ও প্রভু, এ যে বড় সহজ প্রশ্ন গো, আমরা তো সকলেই জানি আপনি কোথায় অবস্থান করেন। ও মা, ভগবান শ্রীহরি নারায়ণ কোথায় অবস্থান করেন গো? জানা আছে ভগবান শ্রীহরি নারায়ণ কোথায় থাকেন? কি হলো? আমার ভগবান বলছে আমি কোথায় অবস্থান করি। নারায়ণ বলছে, ও প্রভু, এই যে বড় সহজ প্রশ্ন, আমরা তো সকলে জানি আপনি বৈকুণ্ঠে অবস্থান করেন। না না নারদ না, আমি কেবল বৈকুণ্ঠে অবস্থান করি না। তাহলে প্রভু আপনি আর কোথায় অবস্থান করেন? কোথায় অবস্থান করি জানো? তবে শোনো, নাহাম দৃষ্টামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়ে নাচ শ্রীমৎ ভক্ত যত্র শুদ্ধ গায়ন্ত্রী তত দৃষ্টামি নারদ। বলি শোনো শোনো নারদ, আমি কেবল বৈকুণ্ঠে অবস্থান করি না,
আমি করি না,
আমি কেবল যোগীজনার হৃদয় অবস্থান করি না,
করি না,
আমি কেবল সাধক জনার হৃদয় অবস্থান করি না,
করি না,
আমি কোথায় অবস্থান করি জানো?
করি জানা।
বলি শোনো শোনো নারদ, যেখানে আমার ভক্তরাই আমার নাম গুণগান কীর্তন করে,
কীর্তন করে,
যেখানে আমার ভক্তরা আমায় নিয়ে নাচ গানি করে,
নাচ গান করে,
আমি কেবল সেখানেই অধিষ্ঠান হই। বুঝলেন আরো? যেখানে আমার ভক্তরা আমার নাম গুণগানে কীর্তন করে, আমায় নিয়ে গান করে, আমি কেবলই সেখানেই অধিষ্ঠান হই। তাহলে ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, আজ সেই সুবর্ণ সুযোগ আপনারা পেয়েছেন, তাই তো আমার ভগবান বললেন, যেখানে তার ভক্তরা তার নামে কীর্তন করে, তার নাম গুণগানে কীর্তন করে, তাকে নিয়ে নাচ গান করে, আমার ভগবানকে বলে সেখানেই অধিষ্ঠান হয়। তাহলে এটাই যদি আমার ভগবানের মুখস্থ বাণী হয়ে থাকে, সেই ভগবানকে কাছে পাওয়ার সুযোগ কিন্তু আজ আপনারা এখানে পেয়েছেন। কি মা? তাহলে আমাদের কি করতে হবে? আমাদের ভগবানকে ডাকার মতো ডাকতে হবে, এমন ভাবে ডাকতে হবে যাতে তিনি সেই বৈকুণ্ঠ ছেড়ে আমাদের এই স্থানে বিরাজ করে, এই হরিবাসরে বিরাজ করে। তাহলে কি আমরা সকলে মিলে ভগবানকে ডাকবো তো? ও বাবা, কি হলো, পিছনে কি হয়েছে? সকলে ডাকবো তো? নাচ গানের মাধ্যমে ডাকতে হবে, কারণ ভগবানই বলেছেন যেখানে তার ভক্তরা তার নাম গুণগানে কীর্তন করে, তাকে নিয়ে নাচ গান করে, তিনি সেখানে অধিষ্ঠান হয়। কিন্তু আমরা বাবা অনেক অনেক কীর্তনিয়ারা বলে থাকি, জয় কীর্তনিয়া হরিবাসর এসে নাচ গান করে চলে গেল, ও হরিনামের কি জানে কি বোঝে। কিন্তু মাগো, হরিনামের মধ্যে নাচ গান আমি মনে করি শ্রেষ্ঠ। কেন বলছি? কারণ আপনারা নিজেরাই বিচার করে দেখুন, যিনি হলেন মহাপ্রভু, শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু, তিনি কি করতেন? তিনি সকালবেলা ভক্তদেরকে সঙ্গে নিয়ে বাইর হতেন, খোলো করতাল সহযোগী গ্রামের পর গ্রাম, নগরের পর নগর কি করতেন? কীর্তন করতেন, নৃত্য করতেন। তাহলে নাচ গানকে কারা বলে খারাপ? স্বয়ং ভগবান তো নৃত্য করেছে। আবার দেখুন না, যিনি হলেন নিত্যানন্দ প্রভু, ওমা, তার নাম কি এমনি বলেছে নিত্যানন্দ? হ্যাঁ, তাকে কি এমনি বলেছে পাগলা নিতাই? কারণ সেই নামের মধ্যে পাগল ছিল, এই নামের মধ্যে এতটাই পাগল ছিল, পাগল হয়েছিল, আর এই জগৎকে পাগল করিয়েছিল, তাই তার নাম হয়েছে পাগলা নিতাই। আবার দেখুন, আরো কিছু কথা বলি আমরা। আপনারা রাসলীলা শ্রবণ করেছেন তো? রাসলীলা কারা কারা শ্রবণ করেছেন দেখি, বাহুগুলো উত্তোলন করুন দেখি। বাহ, আচ্ছা, রাসলীলার মধ্যে নিশ্চয়ই এটা শ্রবণ করেছেন পঞ্চতত্ত্ব নৃত্য। তাহলে পঞ্চতত্ত্ব নৃত্যের মধ্যে কারা কারা নৃত্য করেছিল? শ্রীবাস ঠাকুর, গদাধর, মহাপ্রভু, নিত্যানন্দ, অদ্বৈত আচার্য, এরা হলো পঞ্চতত্ত্ব। আর একজন নৃত্য করেছিল এদের মধ্যে, তিনি কি? অষ্টবক্রমণি, যাহার শরীরে 8-8টি বাঁক, তিনি বিকলাঙ্গ শরীর নিয়ে মহাপ্রভুর কাছে এসে সব কিছু ভুলে গিয়ে তিনি মহাপ্রভুকে কাছে পেয়ে নৃত্য করেছে। যাহার শরীরে 8-8টি বাঘ, সে আমার মহাপ্রভুকে কাছে পেয়ে নৃত্য করেছে। তাহলে কারা বলে নৃত্য খারাপ? আসলে ওই বলেন একটা কথাই আছে না, নাচতে না জানলে উঠোন বেঁকা, কি বলে তো, ঠিক তাই, সেটাই করে কীর্তনিয়ারা। নাচতে জানি না, ওই একটা কীর্তনিয়ার বদনাম করে চলে যায়, এই ও কি কি নাচ গান করে, কি কীর্তন করে চলে যায়। কিন্তু মাগো, আপনারাই বিচার করুন, স্বয়ং ভগবানরা মহামহাপুরুষরা যেখানে কীর্তন করেছে, নৃত্য করেছে, তাহলে নৃত্যটাকে ছোট বলা হয় কেন? কীর্তন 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 কি শুধু হয়? সব কিছু মিলিয়ে তবে হয় কীর্তন। নাচ গান সব কিছু মিলিয়ে হয়, তার মধ্যে সব কিছু থাকা দরকার, তবে তো সেটা কীর্তন। তবে বাবা একটা জিনিস ঠিক, কীর্তনের মতো আবার কীর্তন করতে হবে। যে নামের মধ্যে কৃষ্ণ নাম আছে সেই নাম করো, যে নামের মধ্যে কৃষ্ণ নাম নাই সে নাম করো না। তাই আসুন, আর বেশি কথা বলবো না। তাহলে আমরা সেই ভগবানকে কাছে পাবার সুযোগ পেয়েছি, সেই সুযোগটাকে অকারণে অবহেলায় আমরা নষ্ট করব না। কি নষ্ট করব কি? না, নষ্ট করব না। তাই আসুন সবাই মিলে বাহু তুলে, কই বাহুগুলো কোথায় গেল? সবাই মিলে হেমদণ্ড বাহু তুলে আমরা ভগবানকে ডাকবো, তার ভজনা করব, তবেই কিন্তু আমরা তার কৃপা পাবো। ওই যে বারবার বলছি যে তাকে ডাকার মতো ডাকতে হবে, তবে কিন্তু তার কৃপা। তাই সবাই মিলে বাহু তুলে দেখি কি হলো, বাহুগুলো সবাই একবার কৃষ্ণ বলে দুটি বাহু তোলে নাচরে মো এই বৃন্দাবনে। সবাই মিলে বাহু তুলে হরি হরি।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন বৃন্দাবনে।
কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন বৃন্দাবনে।
বাহু তুলে নাচরে মন বৃন্দাবনে।
হরি বল হরি বল। আস্তে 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 আস্তে। অমা, কৃষ্ণ বলে বাহু তুললে কি হয় জানা আছে কি? কৃষ্ণ বলে বাহু তুললে কি হয় জানেন? আচ্ছা, যারা জানেন জানেন, যারা জানেন না তারা জেনে নিন। কৃষ্ণ বলে বাহু তুললে কি হয়? মনের জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে।
মনের জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে।
মনের জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে।
মনের জ্বালা
দূরে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন বৃন্দাবনে।
কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন বৃন্দাবনে।
ও মা, আর কি বলছে? কি বলছে? বলছে এ নামে নাই কোনো চিন্তা, এ নামে নাই কোনো ভাবনা,
এ নামে নাই কোনো চিন্তা, এ নামে নাই কোনো ভাবনা,
এ নামে নাই কোনো চিন্তা, এ নামে নাই কোনো ভাবনা,
এ নামে নাই কোনো চিন্তা, এ নামে নাই কোনো ভাবনা।
করে করতালি কোথায় গেল? উলুধ্বনি।
এ নামে নাই কোনো চিন্তা, এ নামে নাই কোনো ভাবনা,
এ নামে নাই কোনো চিন্তা, এ নামে নাই কোনো ভাবনা।
বদন ভরে বাহু তোলে আমরা সবাই নেচে যাই।
বদন ভরে বাহু তুলে আমরা সবাই নেচে যাই। বদন ভরে বাহু তুলে আমরা সবাই নেচে যাই। বদন ভরে বাহু তুলে আমরা সবাই নেচে যাই।
কি হলো আমার মায়েদের বাবাদের হাতগুলো কোথায় গেল? একদম দেখতে পাচ্ছি না। এইটুকু সেবা দিতে হবে বাবা, এইটুকু সেবা দিতে হবে। কি হলো আমার মায়েদের, কি হলো? এর মধ্যেই হাত নামিয়ে রাখলে চলবে না, আবার তো এক বছর পর, তাই না? তাহলে এইটুকু সেবা কিন্তু দিতে হবে, এই সেবাটা কিন্তু মেন। তাই সবাই মিলে ওদিকে বাইরে আমার দাদা ভাই মায়েরা আছে, এখানে অনেক জায়গা আছে, চলে আসুন। এখানে জায়গা আছে, চলে আসুন, মায়েরা চলে আসুন, এখানে বাবারাও চলে আসুন, সবাই মিলে বাহু তুলে। এ নামে নাই কোনো চিন্তা, এ নামে নাই কোনো ভাবনা,
এ নামে নাই কোনো চিন্তা, এ নামে নাই কোনো ভাবনা।
এ নামে নাই কোনো চিন্তা, এ নামে নাই কোনো ভাবনা,
এ নামে নাই কোনো চিন্তা, এ নামে নাই কোনো ভাবনা।
বদন ভরে বাহু তোলে আমরা সবাই নেচে যাই।
বদন ভরে বাহু তুলে আমরা সবাই নেচে যাই। বাহু তুলে আমরা সবাই নেচে যাই।
সবাই মিলে কৃষ্ণ বলে দুটি বাহু তোলে নাচরে মন বৃন্দাবনে।
কৃষ্ণ বলে বাহু তুলে আমরা সবাই নেচে যাই। কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন বৃন্দাবনে।
এ নামে শিলা ভাসে জলে, এ নামে বোবা কথা বলে,
এ নামে শিলা ভাসে জলে, এ নামে বোবা কথা বলে,
এ নামে শিলা ভাসে জলে, এ নামে বোবা কথা বলে,
এ নামে শিলা ভাসে জলে, এ নামে বোবা কথা বলে।
বদন ভরে বাহু তোলে আমরা সবাই নেচে যাই,
বদন ভরে বাহু তুলে আমরা সবাই নেচে যাই। কৃষ্ণ বলে বাহু তুলে
হরি হরি
বৃন্দাবনে, কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে বৃন্দাবনে, কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে বৃন্দাবনে, কৃষ্ণ বলে
হৃদয় গৌর প্রেমানন্দ হরি হরি।
বৃন্দাবনে।
রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, নিত্যানন্দ কি, গৌর হরি কি, পঞ্চতত্ত্ব কি, হরিবাসর কি, আপন আপন গুরু গোসাই কি, গৌর ভক্তমণ্ডলী কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি।
হরি বল।